হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছি সবাই? আশা করি সবাই ভালো আছেন। খুবই রিকোয়েস্টেড একটা রেসিপি ছিল পাউন্ড কেকের। সো এই ভিডিওটা নিয়ে আসছি। সবাই আশা করি একটু মনোযোগ সহকারে এবং ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, আসলে আমি চাইলেও এটা শর্ট করা পসিবল না, কারণ যদি শর্ট করি অনেক জিনিসগুলো মিস হয়ে যাবে, পরেও কিন্তু রেসিপির সমস্যা হলে আমার দোষ নেই, আগেই বলে দিই। সো যাদের একটু ধৈর্য আছে সবাই একটু ধৈর্য ধরে এরপরে হচ্ছে রেসিপিটা অবশ্যই দেখার চেষ্টা করবেন, এতে করে আশা করি ভালো কিছু শিখতে পারবেন। সো এখানে আমি কিন্তু হচ্ছে একটু বিশদভাবে বলার চেষ্টা করেছি যাতে করে কারো কোনো প্রবলেম না হয়, যে আপনার কোনো যাতে সমস্যা না হয়। এখানে আমি প্রথমত হচ্ছে আপনার বাটার নিয়ে নিব। এখানে হচ্ছে পাউন্ড কেকের জন্য অ্যারাউন্ড দুইশো গ্রাম আমি বাটার নিচ্ছি। বাটার হচ্ছে দুইশো গ্রাম নিব। এখানে অবশ্যই সফট অ্যান্ড বাটার হইতে হবে। আঙুল দিয়ে চাপ দিলে যদি আঙুল ডেবে যায় কিন্তু হচ্ছে আপনার তেল ছেড়ে না দেয়, ওরকম বাটার নিতে হবে। এখানে আমরা চাইলে হচ্ছে দুইশো গ্রাম বাটারের পরিবর্তে ডালডা বা ঘি দিয়েও করতে পারবো, সেম জিনিস ডালডা বা ঘি দিয়ে করতে পারবো। আবার চাইলে half butter half Dalda, half butter half ঘি এরকম করেও করতে পারবো, কিন্তু আমার পরিমাণ সমান থাকবে। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, আঙুল দিয়ে চাপ দিলে যাতে আঙুল ডেবে যায় কিন্তু তেল যাতে ছেড়ে না দেয়, ওই বাটার দিয়ে কাজ করতে হবে। এখানে আমি যেটা করবো, দুইশো গ্রাম বাটার আছে তো, দুইশো গ্রাম বাটারের মধ্যে আমি হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম বাটার নিচ্ছি আর হচ্ছে পঞ্চাশ গ্রাম ঘি নিচ্ছি। একশো পঞ্চাশ গ্রাম বাটার আর পঞ্চাশ গ্রাম ঘি, তাহলে আপনার কি টোটাল দুইশো গ্রাম হয়ে গিয়েছে। এখানে আমার কাছে হচ্ছে পাউন্ড কেকে ঘিয়ের হালকা একটা ফ্লেভার পছন্দ হয়, সো কারো যদি এটা পছন্দ না করেন তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, টোটাল দুইশো গ্রাম বাটার দিয়ে করতে পারেন। তবে এই রেসিপিতে টোটাল অয়েল দিয়ে করা যাবে না, আপনি চাইলে হাফ বাটার হাফ অয়েল দিয়ে করতে পারেন, মানে একশো গ্রাম বাটার আর একশো গ্রাম অয়েল এটা দিয়ে করতে পারেন। সো এখানে এই যে দেখেন মেজারমেন্ট স্কেল দিয়ে করতে হবে। অনেকেই কাপের মাপ জানতে চাইবেন, বাট এটা আসলে কাপে ভালো হয় না, এটা আপনারা চেষ্টা করবেন হচ্ছে গ্রামের মাপে করে নিতে, মানে মেজারমেন্ট স্কেল দিয়ে করতে, তাহলে অ্যাকুরেট একটা রেসিপি পাবেন আর হচ্ছে খুব সুন্দর আউটকাম পাবেন। এই যে দেখেন আমি একশো পঞ্চাশ গ্রাম বাটার নিয়েছি আর বাকি থাকে পঞ্চাশ গ্রাম, এই পঞ্চাশ গ্রাম আমি ঘি দিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের ঘি হইলেই হবে, এখানে ডাজন্ট ফ্যাক্ট যে কী ব্র্যান্ডের নিচ্ছেন এটা কোনো ধরা বাঁধা নাই। আমি কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদেরকে এরকম বলে বলে তারপর হচ্ছে এই যে মেজারমেন্ট করছিলাম। সো আমি অ্যারাউন্ড হচ্ছে এখানে নিয়েছি আপনার বাটার নিয়েছি একশো পঞ্চাশ গ্রাম আর হচ্ছে পঞ্চাশ গ্রাম ঘি নিয়েছি। এরপরে আমি এখানে দিব হচ্ছে আপনার চিনি। এখানে অবশ্যই আস্তদানা চিনি ইউজ করতে হবে। এখানে চিনি নিব বাটারের সমপরিমাণ, মানে দুইশো গ্রাম চিনি নিব। এখানে যদি আমরা নর্মাল, অনেকে বলতে পারেন যে পাউডার সুগার নিতে পারবো কিনা, বাট না, এখানে আমরা পাউডার সুগার নিতে পারবো না বা আইসিং সুগার নিতে পারবো না। এখানে যদি আইসিং সুগার নেওয়া হয় সেক্ষেত্রে কী সমস্যা হবে, আইসিং সুগারে যেহেতু আপনার কোনো ময়েশ্চার থাকে না, সেক্ষেত্রে কিন্তু আগেই ড্রাই হয়ে যাবে। এখানে অবশ্যই আস্তদানা চিনি ইউজ করতে হবে। আস্তদানা চিনিতে কী হবে, আস্তদানা চিনি ইউজ করলে আস্তদানা চিনিটা আস্তে আস্তে মেল্ট হবে, আমার একটা ময়েশ্চার ক্রিয়েট করবে, বুঝতে পারছি? এখানে চিনি নিচ্ছি হচ্ছে আপনার দুইশো গ্রাম। এই দুইশো গ্রাম সুগার নেওয়ার পরে এরপরে হচ্ছে এই দুইটাকে আমরা এক সাইডে রেখে দিয়ে এখন আমি শুকনো উপকরণ মাপবো। আমরা অবশ্যই চেষ্টা করব মেজারমেন্টগুলো আগে কমপ্লিট করে তারপরেও হচ্ছে আপনার প্রসিডিউরে যেতে, তাহলে আপনার কি ভুল হওয়ার চান্সেস কম থাকে। এখানে বাটারের সুগারটা আমি একটু মিক্স করে নিয়ে আমি হচ্ছে আপনার শুকনো উপকরণ মেপে নিব। এই যে দেখেন শুকনো উপকরণের জন্য বোলটা ক্লিন করে নিয়ে আমরা স্ট্রেনার বসিয়ে তারপরে হচ্ছে একবারে শুকনো উপকরণ মাপবো, যাতে পরে পরবর্তীতে আমার স্ট্রেন করতে সুবিধা হয়ে যায়। আমি শুকনো উপকরণের মধ্যে প্রথমে নিতে হবে এখানে হচ্ছে আপনার ময়দা। ময়দা দিব হচ্ছে সেম কোয়ান্টিটি দুশো গ্রাম। এখানে খুব সুন্দর একটা রেসিপি, বাটার, সুগার, ময়দা, এগ সব হচ্ছে সমান সমান। মানে বাটার দুশো গ্রাম নিয়েছি, চিনি দুশো গ্রাম নিয়েছি, এখন ময়দা নিব দুশো গ্রাম। এখানে আমি হচ্ছে যে কোনো প্লেন ফ্লাওয়ার নিতে পারেন, তবে বেকিংয়ের ক্ষেত্রে আমরা চেষ্টা করি অলওয়েজ তীর ব্র্যান্ডের ময়দাটা নিতে, কারণ তীর ব্র্যান্ডের ময়দাতে আপনার আপনার হচ্ছে গ্লুটেনের পরিমাণ বেশি থাকে। গ্লুটেনটা কি? গ্লুটেন হচ্ছে ময়দার প্রোটিনের নাম হচ্ছে গ্লুটেন। সো এখানে হচ্ছে যে কোনো অলপারপাস ফ্লাওয়ার বা ময়দা নিলেই হবে। দুইশো গ্রাম ময়দা নিয়েছি। এরপর নিব হচ্ছে আপনার বিশ গ্রাম কর্নফ্লাওয়ার। এখানে আমরা যে কোনো ব্র্যান্ডের কর্নফ্লাওয়ার নিতে পারি। আমি এখানে খোলা কর্নফ্লাওয়ার ইউজ করছি, মানে কেজি হিসেবে যে কর্নফ্লাওয়ার কিনতে পাওয়া যায় সেই কর্নফ্লাওয়ারটা ইউজ করছি। এখানে বিশ গ্রাম পরিমাণ কর্নফ্লাওয়ার ইউজ করছি। এরপরে কর্নফ্লাওয়ারের পরে আমরা দিব হচ্ছে এখানে আপনার গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ হচ্ছে আমি এখানে দিব অ্যারাউন্ড ষোলো গ্রাম, ষোলো গ্রাম গুঁড়ো দুধ। আর কর্নফ্লাওয়ারটার কাজ কি? কর্নফ্লাওয়ার হচ্ছে কেকের সফটনেসের কাজ করবে, সফটনেস আসবে হচ্ছে কর্নফ্লাওয়ারে। এখন হচ্ছে এই যে গুঁড়ো দুধ দিচ্ছি, গুঁড়ো দুধ দিব হচ্ছে অ্যারাউন্ড আমি আপনার এখানে বললাম কি ষোলো গ্রাম গুঁড়ো দুধ দিব। আর দিব হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডার হচ্ছে দিব এখানে আপনার ফস্টার ক্লার্ক ব্র্যান্ডের একটা চামচ পরিমাণ। বেকিং পাউডার অন্যান্য ব্র্যান্ড আমরা ইউজ করব না, আমরা চেষ্টা করবো ফস্টার ক্লার্ক ব্র্যান্ডেরই। অনেকে এখন এই ব্র্যান্ড বলে দিয়েছি তার জন্য বলতে পারেন যে স্পন্সর কিনা, বাট না, নিজের টাকায় কেনা, কোনো স্পন্সর প্রোডাক্ট না। বেকিং পাউডার ফস্টার ক্লার্ক বলার রিজন হচ্ছে কারণ এটা খুব ভালো আর বেকিংয়ে খুব ভালো একটা আপনার রেজাল্ট দেয়। বেকিং পাউডার যদি লোকাল ব্র্যান্ড হয় তখন কিন্তু আপনার বেকিং অনেক বেশি প্রবলেম হবে। কী সমস্যা হবে? বেকিং পাউডারের কারণে কিন্তু লোকাল ব্র্যান্ডের বেকিং পাউডার অনেক সময় একটা স্মেল আসে, ব্যাড একটা স্মেল আসে কেক থেকে, কেক ফুলতে চায় না। তারপর হচ্ছে অনেক জায়গার কেক খেতে গেলে দেখবেন কেমন জানি হচ্ছে জিভটা টানে, ওটাও কিন্তু বেকিং পাউডারের প্রবলেমের কারণে হয়। সো বেকিং পাউডার অবশ্যই চেঞ্জ করে নেবেন, ফস্টার ক্লার্ক ব্র্যান্ডের বেকিং পাউডারটা ইউজ করার চেষ্টা করবেন। আমি এখন হচ্ছে এই শুকনো উপকরণগুলো চেলে নিয়ে এরপর হচ্ছে আমি প্রসিডিউরে চলে যাব। এখানে প্রসিডিউরটা খুবই ইজি প্রসিডিউর। আমি হচ্ছে প্রথমে বাটার সুগারটা যে মেপে নিয়েছি সেটাকে হচ্ছে ভালোভাবে কি করব, ভালোভাবে হচ্ছে আপনার চেলে নিব। বাটার আর সুগারটাকে আমি হচ্ছে ভালোভাবে বিট করে নিব, সরি আমি এখানে হচ্ছে বাটার আর সুগারটাকে বিট করে নিব। এখানে বিটার দিয়ে কাজ করতে হবে অবশ্যই। এখানে বাটার সুগার বিট করবো। এখন অনেকের কোশ্চেন থাকতে পারে যে এখানে বাটার সুগারটা কতক্ষণ বিট করব। এখানে বাটার সুগার বিট করব হচ্ছে আপনার সাদা হয়ে যাওয়া পর্যন্ত। হ্যাঁ, এখানে আমরা কোনো টাইমিং নাই। এখানে অনেকে মনে করতে পারেন চিনি গলার আগ পর্যন্ত বাটার সুগার বিট করব, বাট না, এখানে আমরা লো স্পিড দিয়ে বিট করব হচ্ছে সাদা হয়ে যাওয়া পর্যন্ত। এখানে আপনার বাটারের কালারটাকে একটু ইয়েলোশ কালার একটা বোঝা যাচ্ছে না, একটু অফ হোয়াইট বা ইয়েলো টাইপের একটা কালার। এই কালারটা যখন দেখবো যে চেঞ্জ হয়ে হালকা অফ হোয়াইট বা হচ্ছে অফ হোয়াইট একটা কালারে পরিণত হয়েছে, ততক্ষণ পর্যন্ত আমার বাটার সুগারটাকে আমি বিট করতে থাকবো। এখানে দেখেন আমি একটু দেখাচ্ছি, এই যে দেখেন বাটার সুগার বিট করতে করতে কালার চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আবার একটু দেখাচ্ছিলাম যে আপনার এই যে নর্মাল বাটারটা নিলে বাটারের দেখেন কালার কীরকম, আর এখন হচ্ছে বিট করতে করতে কালারটা দেখেন চেঞ্জ হয়ে গেছে, দুইটা কালার দেখেন চেঞ্জ হয়ে গেছে। সো এই কালার আসলে বুঝতে পারবো যে বাটারের সুগার বিট হয়ে গেছে। এর থেকে ওভার বিট করা যাবে না। আমি যখন ওভার বিট করবো তখন কিন্তু সমস্যা হবে। এখানে আমি আস্ত ডিম দিয়ে দিব চার পিস, একটা একটা করে ডিম দিব আর এখানে বিট করতে থাকবো। এখানে এক মানে ফুল ডিম দিতে হবে, কোনো কুসুম সাদা অংশ আলাদা করার কোনো হচ্ছে আপনার নাই, মানে প্রয়োজন নাই। আমরা এখানে হচ্ছে একটা একটা করে ডিম দিব, বিট করব। একবারে চারটা ডিম দিয়ে দিব না, এই যে দেখেন আমি হচ্ছে একটা একটা করে ডিম দিচ্ছি আর বিট করছি। এরপরে হচ্ছে এখানে আমি দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স হচ্ছে পরিমাণ মতো। যারা হচ্ছে কেকের মধ্যে ভ্যানিলা এসেন্সটা পছন্দ না করেন এখানে এখানে চাইলে বাটার এসেন্সটা ইউজ করতে পারবো। আবার চাইলে এখানে আমি ভ্যানিলা এসেন্সের পাশাপাশি আমি এখানে একটু মিল্ক ইমালশন দিচ্ছি। মিল্ক ইমালশনের কাজকে এটা চাইলে স্কিপ করতে পারেন। মিল্ক ইমালশন দিলে এখানে খুব সুন্দর একটা মিল্কিশ একটা ফ্লেভার আসবে। এটাও জাস্ট দুই তিন ড্রপ ইউজ করবো, এগুলো বেশি ইউজ করতে হয় না, অল্প একটু ইউজ করতে হয়। এইটা ইউজ করার ফলে আপনার কী হবে, খুব সুন্দর মিল্কিশ একটা ফ্লেভার আপনার কেকের মধ্যে চলে আসবে। এখন ডিম এই ফ্লেভারগুলো দেওয়ার পরে এটা আমরা বিট করতে থাকবো কতক্ষণ, যতক্ষণ না পর্যন্ত আমার হচ্ছে এটা চিনি গলে যায়। প্রথমে আমরা বিট করেছি বাটারের সুগারটাকে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত, আর এখন আমরা ডিম চিনি দিয়ে ডিম আর হচ্ছে আপনার এসেন্স দিয়ে বিট করবো করতে থাকবো হচ্ছে চিনি গলার আগ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত চিনিটা মেল্ট হয়ে যায়। চিনি গলে যাওয়ার পরে এরপরে আমি কিন্তু বিটিংটা অফ করব। চিনি গলে গেছে বুঝবো কীভাবে? বুঝার উপায় হচ্ছে হাত দিয়ে চেক করার প্রয়োজন নেই, আমরা বিটার দিয়ে বোলের মধ্যে ঘষা দিব। যদি দেখি যে আমার এই চিনির হচ্ছে দানা দানা চলে আসতেছে, মানে হচ্ছে বোঝা যাচ্ছে কচকচ করতেছে, তার মানে বুঝতে হবে চিনি গলে নাই, আমার হচ্ছে আরও বিট করতে হবে। লো স্পিডে অবশ্যই থাকবে a to z. লো স্পিডে বিট করতে করতে এই যে চিনি গলে গেছে। এখন আমি শুকনো উপকরণ যেগুলো আছে, শুকনো উপকরণগুলো সবগুলো চেলে রাখা আছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এখন হচ্ছে আপনার বিটার দিয়ে মিক্স করে নিব। কতক্ষণ মিক্স করব, জাস্ট ময়দাটা মিক্স হয়ে গেলেই আমার লো স্পিডে বিট করে ময়দাটা মিক্স করে ফেলবো। এখানে অতিরিক্ত বিট করা যাবে না। আমি যদি হচ্ছে চিনি গলার পরেও অনেক বেশি বিট করি ডিম দেওয়ার পরে, তখন কিন্তু কেক বসে যেতে পারে। ইভেন এখানে ময়দা দেওয়ার পরেও অতিরিক্ত যদি বিট করি আমি, তখন কিন্তু আপনার কেক বসে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে অনেক বেশি ফুলে উঠছে কিন্তু ডিপ করে মাঝখানে আবার বসে গেছে। সো এই প্রবলেমগুলো কিন্তু হবে ওভার মিক্সিংয়ের জন্য। সো ব্যাটার ওভার মিক্সিং করা যাবে না, আমার জাস্ট ময়দাটা মিক্স হবে, আমি চোখে দেখবো আমার বিটিং অফ। আপনারা চাইলে নর্মালি হাত দিয়ে মিক্স করে নিতে পারেন, মানে হচ্ছে হ্যান্ড উইক্স বা বিটারের কাঁটা দিয়ে হাত দিয়ে ম্যানুয়ালি মিক্স করে নিতে পারেন। এতে করে আপনার মিক্সিংটা ইজি হবে, আপনার কোনো সমস্যা না। আর স্পঞ্জ কেক যেরকম এখানে মিক্সিংয়ে আমরা আলতো হাতে মিক্সিং করি, বাট এখানে কিন্তু পাউন্ড কেকের ক্ষেত্রে কোনো প্রয়োজন নাই আলতো হাতে মিক্স করার জন্য। সো এই যে দেখেন আমার ব্যাটারের কনসিস্টেন্সি কীরকম হয়েছে, আমি জাস্ট এরকমভাবে হাত দিয়ে মিক্স করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। সো ব্যাটারটা এরকম একটু ঘন টাইপের ব্যাটার হবে, নর্মাল পাউন্ড কেকের ব্যাটার কিন্তু একটু ঘন হয়। সো আমরা এরকম ব্যাটার করব। এখন এইটা হচ্ছে আমরা কি করব, পাউন্ড কেকের মোল্ডে দিয়ে দিব। এরকম আমরা চার ডিমের ব্যাটারটার জন্য আমার অ্যারাউন্ড হচ্ছে আপনার নয় ইঞ্চি একটা মোল্ড লাগবে। নর্মালি আমি হচ্ছে অর্ধেক করে দিব। আমার এখানে একটা আছে আট ইঞ্চি মোল্ড, আরেকটা আছে হচ্ছে আপনার ছয় ইঞ্চি মোল্ড, দুইটার মধ্যে ব্যাটার দিয়ে দিচ্ছি। নর্মাল যদি হচ্ছে আমি এখানে একের ভিতর দুই দেখাই দিচ্ছি আর কি, যেমন আট ইঞ্চি মোল্ডে আমি হচ্ছে আপনার অর্ধেকটার বেশি ব্যাটার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আপনার কী হবে ভ্যানিলা বাটার পাউন্ড কেক। আর পাশেরটা যে মোল্ড আছে ওইটাতে আমি হচ্ছে আপনার একটু ডিফারেন্ট ওয়েতে দেখাবো। এটা হচ্ছে আপনার মার্ভেলিশ একটা ইফেক্ট দিব। আমি এই যে বোলের মধ্যে যে ব্যাটার আছে ওইটার মধ্যে আপনার অল্প একটু পরিমাণ চকলেট ইমালশন মিক্স করে নিচ্ছি। চকলেট ইমালশন এক পাশে একটু মিক্স করে আমি একটু শেডিশ একটা ফ্লেভার নিয়ে আসবো। যদিও হচ্ছে আপনার মার্ভেল কেক করার জন্য আপনার হচ্ছে চকলেট ব্যাটার প্রয়োজন হয়, যেহেতু আমরা এখানে টোটাল সব ব্যাটার করে নিয়েছি, মানে ভ্যানিলার ব্যাটার করে নিয়েছি, এটাকে মার্ভেল ইফেক্ট দেওয়ার জন্য এক পাশে আমি একটু চকলেট ইমালশন মিক্স করে এই যে দেখেন ভালো করে মিক্স করে আমি সাদা কালো একটা শেড রাখবো। এখন দেখেন একটু মিক্স করে সাদা কালো একটা শেড রেখে আমি এখন হচ্ছে আপনার কি করলাম, এই যে দেখেন আমি কিন্তু মোল্ডে সেট করে দিয়েছি। এটা আমরা হচ্ছে মোল্ডে সেট করে ভালো করে ট্যাপ করে দিব, যাতে করে ভিতরে কোনো প্রকার আপনার বাবল না হয়। একই ব্যাটার দিয়ে একই রেসিপি দিয়ে দেখেন আমরা কিন্তু দুই রকমের কেক করে ফেলছি। একটা হচ্ছে normal vanilla butter pound cake, আরেকটা হচ্ছে আপনার এখানে কি করেছে মার্ভেল পাউন্ড কেক। সো বাসায় অবশ্যই সবাই একটু চেষ্টা করবেন প্র্যাকটিস করার জন্য। আর হচ্ছে আপনার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। সবাই হচ্ছে আমার পাশে থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই হচ্ছে ওইখানে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সেম নামেই আছে, Home Bakery and Pastry. আমার Home Bakery & Pastry এই নামে কিন্তু একটা গ্রুপও আছে। সো যারা যারা এই রেসিপিগুলো দেখে প্র্যাকটিস করে থাকেন ওই গ্রুপে কিন্তু আপনাদের আউটকামগুলো শেয়ার করতে পারেন। এতে করে আমি দেখতে পারি যে আপনার আপনারা কারা কারা প্র্যাকটিস করতেছেন, বা আপনাদের যদি এই রেসিপি বুঝতে কোনো অসুবিধা হয়, কোনো ধরনের প্রবলেম ফেস করেন, অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের অ্যান্সার দিয়ে দেওয়ার জন্য, বা যেই ধরনের প্রবলেমগুলো ফেস করেন সেগুলো হচ্ছে অ্যান্সার দিয়ে দিতে। আমি এখন যা করছি, একটা চামচ হচ্ছে তেলের বোতলে ডিপ করে আমি একটা মাঝ বরাবর দাগ কেটে দিচ্ছি। এতে করে কি হবে, আমরা বেকারিতে যেমন দেখি যে পাউন্ড কেকটা কি মাঝ বরাবর ফেটে যায় না, সো ওরকম একটা হচ্ছে ইফেক্ট চলে আসবে, মানে মাঝখান দিয়ে ফেটে যাবে। আমি দুইটাতেই সেম কাজ করছি। এই যে দেখেন একটু তেল লাগিয়ে তারপর হচ্ছে এখানে দাগ কেটে নিচ্ছি। এখন এটা আমরা হচ্ছে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে আপার লোয়ার হিট অন করে দিয়ে মিডলটাকে দিয়ে এটা আমরা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিব। আমার হচ্ছে আপসাইড ডাউন হিট অন করে এই যে বেকিংয়ের পরে আমরা অবশ্যই পাউন্ড কেক বেকিংয়ের পরে এর উপরে সুগার সিরাপ ব্রাশ করতে হবে। কারণ কি অনেক সময় দেখা যায় অনেকের অবজেকশন থাকে যে আমার কেক বেক করার পরে আমার উপরটা কি ড্রাই হয়ে গেছে। সো অবশ্যই চিনি আর পানি, এখানে আমি হচ্ছে অ্যারাউন্ড হাফ কাপ চিনি আর দুই চামচ, হাফ কাপ হচ্ছে পানি আর দুই চামচ চিনি এখানে মিক্স করে নিয়ে এখন হচ্ছে আমার হালকা করে একটু ব্রাশ করে দিচ্ছি। এটা আমরা ঠান্ডা হওয়ার পরে মোল্ড আউট করে তারপর হচ্ছে স্লাইস করব। সো রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আপনারা হচ্ছে লাইক ফলো দিবেন, আর রেসিপিটা হচ্ছে যদি উপকারী মনে হয় অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আমি এই যে দেখেন মোল্ড আউট করে দেখাচ্ছি।
আসলে এই কেকটা কিন্তু অসম্ভব লেভেলের মজা হয়ে থাকে। সো যারা এখন পর্যন্ত এভাবে ট্রাই করে নিয়ে অবশ্যই একটু ট্রাই করবেন। আর এটার কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমি কিন্তু স্লাইস করে নিয়েছি, খুব সুন্দর লাগতেছে। আমি মার্বেল কেকটা কেটে দেখাচ্ছি, আপনারা হচ্ছে অন্য যে কেকটা আছে যা বাটার পাউন্ড কেকটা ওইটাও কাটতে পারেন। আমি দুইটাই কেটেছি, বাট আমি ক্লিপের মধ্যে একটাই দেখাচ্ছি। এই যে দেখেন সার্ভ করে নিচ্ছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার পেজের সাথেই থাকবেন। লাইক ফলো অ্যান্ড শেয়ার করে দিবেন। আমরা কিন্তু এই কেকগুলোর অর্ডারও নিয়ে থাকি, সো কেউ যদি অর্ডার করতে চান চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। সো এই হচ্ছে আজকের রেসিপি। আর এতক্ষণ ধরে বকবক শোনার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজের পাশেই থাকবেন আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছি Home Bakery and Pastry নামে, আমার পিন পোস্টে দেওয়া আছে।